Hello guys, good evening সবাইকে, গুড ইভিনিং। তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো। সামনে তো পুজো চলে আসলো, তো আমি মোটামুটি আছি ভালো, বেশি একটা ভালো নেই। আর আমি তো এখন আছি এখানে কোচবিহারে, তো আমার মানে বাড়ি যাওয়ার কথা আছে, বাড়ি যেতে বলছে কবে থেকে, তো আমি যেতে চাইছি না। জানো তো গাইস, আমার না মানে ভালো লাগছে না কোনো কিছু। কারণ হচ্ছে আমি ওখানে যখন থাকি তো আমি ওখানেও মানে মানে নিজে নিজে মানে সবসময় ভাবি যে আমার ওখানেও ভালো লাগে না, তো মানে ওখানেও কোনো কিছু ভালো লাগে না, তো এখানে এসেছি, এখানে এসে আমি একটা নিজে নিজে মানে মানে অস্বস্তি একটা বোধ হচ্ছে যে বুঝতে পারছি না মানে কোথায় থাকলে আমি যে শান্তিতে থাকতে পারবো, কিছু বুঝতে পারছি না যে কোথায় থাকলে, এখানে থাকলে মানে শান্তি পাবো না ওখানে থাকলে শান্তি পাবো। মেন কথা হচ্ছে আমি মানে কোথাও মানে অ্যাডজাস্ট করে ভালো করে চলতে পারছি না, এখানে ওখানে মানে দুই বাড়িতে, এখানে ওখানে যখন থাকি তখন আমার মানে অ্যাডজাস্টমেন্টের অভাব হয়, আমি অ্যাডজাস্ট করে চলতে পারি না। এখানে এসে এখন এখন আমি অ্যাডজাস্ট করে চলতে পারছি না, আমার এই যে এটা প্রবলেম সব থেকে। তো আমি আমার বরকে অনেক দিন থেকে বলছি যে দেখো অন্য কোথাও থাকার ব্যবস্থা যদি করতে পারো, যদি থাকা যায় সেভাবে, তো আমার কোনো কিছু ভালো লাগে না, এখানেও ভালো লাগে না ওখানেও ভালো লাগে না। সে তো শুনতেই চায় না, সে তো তার মতো, সে তো শুনবে না আমার কথা, ঠিক আছে না শোনে নাই, তাতে কী করা যাবে, আর আমাকে মানে অ্যাডজাস্ট করে নিয়ে চলতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে এসব বলতে বলতে ওইদিকে আমি বলতেই মানে বলতেই পারলাম না। মেন কথা হচ্ছে আজকে আমাদের বাড়িতে এনেছিল শুয়ারের মাংস, তো আমি তো খাই না, তো ওটা মোটমাট হচ্ছে বাইরে রান্না হয়, কারণ হচ্ছে মানে আমার মাও খায় না, আমিও খাই না, তো খাবে ওরা সবাই, আমার বর এসছে ওরা সবাই খাবে। তার মধ্যে আজকে ভাই এসছে, ও ভুটানে থাকে, ভুটান থেকে আজকে এসছে বড় ভাই, তো আর নিয়ে এসছে ওখান থেকে, মথুরা থেকে, মথুরা হাট থেকে। তো যাই হোক ও নিয়ে আসছে, ওরা সবাই খাবে, তো আমরা অন্য সবজি আছে ওগুলো দিয়ে খাবো। আর হচ্ছে কি বলতো মানে মানে আমি আগে খেয়েছিলাম, আমার আগে খুব ভালো লাগতো খেতে। ইদানিং না অনেক সমস্যা, নানান একের পর এক একের পর এক সমস্যা, এটার পর এটা ওটার পর ওটা, মানে চলেই যাচ্ছে চলে যাচ্ছে। তার জন্য আমি নিজের থেকেই ওটা বাদ দিয়ে দিয়েছি, অনেক দিন হয়ে গেলো আমি ওটা বাদ দিয়ে দিয়েছি। জানো তো গাইস, আমার না ভালোই লাগে ওটা খেতে, অতটাও খারাপ লাগে না, কারণ হচ্ছে আমি ওটা পছন্দ করি, কিন্তু আমি নিজের থেকে এখন মানে আমার প্রবলেমের জন্য বাদ দিয়ে দিয়েছি। তো ওটা হচ্ছে মানে বাইরে রান্না করছে, মা করছে রান্না, আর রান্নাঘরে রান্না করছে না, বাইরে একটা আঁকা আছে সেখানে বানাচ্ছে। তো গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে এটাই আমার শেয়ার করার ছিল যে জানো তো কোথাও ভালো লাগে না, সামনে পুজো চলে এসে বুঝতে পারতেছি না এখানে থাকবো না ওখানে থাকবো, মানে কিচ্ছু বুঝতে পারছি না। মানে তো এটাই আর কি, মানে এটাই একটা সবথেকে বড় সমস্যা, মানে অ্যাডজাস্ট যদি না হয় না কোথাও ভালো লাগে না, মানে সব কিছু হচ্ছে অ্যাডজাস্টের দরকার, মানে অ্যাডজাস্টমেন্ট, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো নিজের থেকে যদি আমি কোনো কিছু অ্যাডজাস্ট করতে না পারি সেটা আমার প্রবলেম, সে সেটা তো কারো কোনো প্রবলেম না, না সেটা আমার প্রবলেম। আমি কী করবো, আমি যে নিজেই আমি অ্যাডজাস্ট করে চলতে পারি না, আমার ভালো লাগে না। চলছিলাম তো এতদিন তো বেশ ভালোই চলছিলাম, কিন্তু ইদানিং কী হয়েছে না কোনো কিছু ভালো লাগছে না, তো মানে কোনো কিছু সব কিছু যেন কীরকম মানে মন কোনো কোনো কিছুতে মন বসে না, মনটাকে মানে স্থির করে রাখতে পারছি না, কোনো কিছুতে মন বসে না, যেখানেই থাকি মন বসে না, মনটা মানে ভালো লাগে না। আর এই যে দেখো একটা হলো আমার ভাস্তি, মানে আমার হচ্ছে দিদির মেয়ে, তো দেখতে খুব সুন্দর কিউট, কিন্তু ওর মা মানে ওর মানে মা নেই, এটাই খুব খারাপ লাগলো।